Good morning student, কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা যে এরম পাশাপাশি করে বসে আছো, তোমরা কি একে অপরের বন্ধু, তাই তো? হ্যাঁ, তোমরা সকলে একে অপরের সাথে মিলেমিশে থাকবে, কেউ কারোর সাথে ঝগড়া বিবাদ দুষ্টুমি করবে না, ঠিক আছে? হ্যাঁ, তোমরা তো খুব ভালো স্টুডেন্ট, তাই তো? আচ্ছা, তোমরা বলো তো, এই তো নতুন ক্লাস শুরু হলো, তোমরা এখন কোন ক্লাসে পড়ো বলো তো? হ্যাঁ, ঠিক বলেছ, class 3, তাই তো? আর আজকের ডেট কত? আজকে কত তারিখ? আজকে হলো 25 তারিখ, তাই তো? এখন এপ্রিল মাস চলছে, তাই তো? তাহলে তোমরা সবাই সকলের বন্ধু তো? তোমরা একসাথে খাও, একসাথে বসো, একসাথে পড়াশোনা করো, একসাথে স্কুল আসো, একসাথে বাড়ি যাও, তাহলে তোমরা সকলে বন্ধু, তাই তো? আচ্ছা, তোমরা না তোমাদের এখন সকলের ইংরাজি বইটা খোলো। কোন বইটা খুলবে? ইংরাজি বইটা খুলবে। খোলো তো সকলে। তোমাদের ইংরাজি পড়তে ভালো লাগে? বাহ, খুব ভালো। আচ্ছা, তাহলে আজকে আমি তোমাদের সাথে বন্ধুত্বের বিষয় নিয়ে, কি জানো, my friends, কি নিয়ে আলোচনা করবো বললাম? My friends. তোমরা সকলে খোলো তো মাই ফ্রেন্ডসটা। টুডেজ লেসন কি? My friends. Friends বানান কি? FRIENDS। তাহলে ফ্রেন্ডস মানে বন্ধু, তাই তো? আচ্ছা, তোমাদের কি স্কুলে শুধু বন্ধু আছে? নেই তো, বাড়িতেও অনেক বন্ধু আছে, তাই তো? আচ্ছা, তোমাদের বাড়িতে কি কি বন্ধু, কে কে বন্ধু আছে বলো তো? হ্যাঁ, তাই তো, বাড়িতেও তোমাদের অনেক বন্ধু আছে। আচ্ছা, তোমাদের চারপাশে তোমরা কি কি প্রাণী দেখতে পাও বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছ, কুকুর, বিড়াল, মুরগি, হাঁস, ভেড়া, ছাগল, আমরা অনেক প্রাণী দেখতে পাই। আচ্ছা, এরাও তো আমাদের বন্ধু হতে পারে, তাই না? এরাও তো আমাদের বন্ধু, এরাও তো আমাদের বিভিন্নভাবে সাহায্য করে, তাই না? আচ্ছা রিয়া, তুমি যখন হোম টাস্ক করতে ভুলে যাও তখন তোমাকে সুজন হেল্প করে, তাই তো? সেই রকমই এই কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি, এরাও তো আমাদের বিভিন্নভাবে সাহায্য করে, তাই তো? যেমন কুকুর কী করে আমাদের? কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়, ঠিক বলেছ। আর হাঁস, হাঁস কি করে? হাঁসের থেকে আমরা কি পাই? হাঁসের থেকে আমরা ডিম পাই, ঠিক বলেছ।
তাহলে দেখো সমস্ত প্রাণীরাও তো আমাদেরকে সাহায্য করে। হ্যাঁ, খুব ভালো। জানো তো তোমাদের মতো একটা ছোট্ট মেয়ে ছিল, তার নাম কি জানো? তার নাম হচ্ছে কাজল। কি বললাম? কাজল। বানানটা বলো, KAJOL। জানো তো এই কাজলেরও অনেক বন্ধু ছিল, তার বাড়িতেও অনেক বন্ধু ছিল, আবার স্কুলেও অনেক বন্ধু ছিল। ঠিক আছে, তার বাড়িতে অনেক বন্ধু ছিল বললাম, তাই তো? তার বাড়িতে কে কে বন্ধু ছিল জানো? তার বাড়িতে একটা বন্ধুর নাম কি জানো? ভোলু। কি বললাম? ভোলু, BHOLU। এই ভোলু কে জানো? এই ভোলু হলো একটা কুকুর। কি বললাম? কুকুর। কুকুর ইংরাজি কি বলো? ডগ। ডগ বানান বলো DOG। Dog মানে কুকুর। ঠিক বলেছ। আচ্ছা বলো তো কুকুর কি খায়? হ্যাঁ, ঠিক বলেছ, কুকুর মাংস খায়, MEAT, meat. আর কি খায়? বিস্কিটস, BISCUTIS খায়, বিস্কিটস খায়। আচ্ছা কুকুরের ডাককে কি বলে বলো তো? ঠিক বলেছ, কুকুরের ডাককে কুকুর কেমন করে ডাকে আগে বলো তো? ঘেউ ঘেউ করে ডাকে না? হ্যাঁ, কুকুরের ডাককে ইংরাজিতে কি বলে জানো? বার্ক বলে কুকুরের ডাককে। জানো তো এই কাজল না প্রত্যেক দিন কুকুরের জন্য বিস্কিটস নিয়ে আসে। কি নিয়ে আসে? বিস্কিটস। তাই ভোলু যখনই কাজলকে দেখে তখনই উফ উফ করে চিৎকার করে। এই উফ উফ মানে ঘেউ ঘেউ করে চিৎকার করে ডাকে। আর কাজল কিন্তু ভোলুকে দেখে ভয় পায় না। কাজল ভোলুকে ভালোবাসে আর ভোলুও কি কাজলকে খুব ভালোবাসে। কাজলের আর একটা বন্ধুর নাম কি জানো? মিনি। কি বললাম? কাজলের আর একটা বন্ধুর নাম হলো মিনি। আচ্ছা এই মিনি কি কার নাম জানো? একটা ক্যাট। ক্যাট মানে কি বলো তো? হ্যাঁ ঠিক বলেছ, বিড়ালের। মিনি বিড়াল খুব ভালো, খুব স্মার্ট, চালাক ছিল জানো তো। এই কাজল মিনির জন্য কি খাবার আনতো তোমরা জানো? কাজল মিনির জন্য আনতো মিল্ক। কি আনতো? মিল্ক। আমরা সকলে জানি বিড়াল দুধ খেতে ভালোবাসে। আর একটা কি খায়? আর একটা খায় হচ্ছে ফিশ, মানে মাছ, তাই তো? আর আচ্ছা আচ্ছা রিনা, তুমি বলো তো বিড়াল কেমন করে ডাকে? মিয়াও মিয়াও এরম করে ডাকে, তাই তো? তাহলে বিড়ালের ডাককে ইংরেজিতে কি বলে? মিয়াও।
তাহলে কি জানলাম আমরা? বিড়াল ইংরাজি জানলাম, বিড়াল কি খায়? Milk and fish. আর বিড়াল কিভাবে ডাকে? মিউ মিউ করে। আর একটা কাজলের বন্ধু ছিল, তার নাম কি জানো? রামু। রামু। আচ্ছা, এই রামু কে জানো? রামু হলো একটা ভেড়া। কি বললাম? ভেড়া। শিপ, SHEEP, sheep মানে ভেড়া। তোমরা কি কেউ জানো এই ভেড়া কি খায়? ঠিক বলেছ, ভেড়া সবুজ পাতা খায়। কি খায়? সবুজ পাতা, ঘাস খায়। তাহলে কি খায় বললাম? সবুজ পাতা। সবুজ পাতা ইংরেজি কি? গ্রিন গ্রাসও হবে, গ্রিন লিভসও হবে। গ্রিন লিভস আর গ্রাস, তাই তো? আর এই ভেড়ার ডাককে কি বলে জানো? ভেড়ার ডাককে বলে ব্লিট, BLEAT। আচ্ছা, ব্লিট মানে কি জানো? ব্যা ব্যা করা। ব্লিট মানে ব্যা ব্যা করা। জানো তো, এই কাজল রামুর জন্য এই গ্রিন লিভস নিয়ে আসে, আর যখনই কাজলকে রামু দেখে তখনই সে ব্যা ব্যা করে আনন্দে চিৎকার করে। জানো তো, কাজলের আর একটা বন্ধু ছিল, কে বলো তো? মতি। ঠিক বলেছ, আর একটা বন্ধুর নাম হলো মতি। এই মতি কে ছিল জানো? একটা কাউ। কাউ মানে গরু। ঠিক বলেছ, কাউ মানে গরু। আচ্ছা, গরুরা কি খায় বলো? হে, ঠিক বলেছ, হে মানে খড় খায়। আর এরাও কি খায়? গ্রাস, ঘাস খায়, তাই তো? আর গরু কেমন করে ডাকে? হাম্বা হাম্বা করে, তাই তো? এই গরুর ডাককে ইংরাজিতে কি বলে জানো? মু বলে। গরুর ডাককে বলে মু। তাহলে কি বললাম? গরুর ডাককে কি বলে? মু বলে। জানো তো, কাজল প্রত্যেক দিন সকালে যখন মতির কাছে আসে তখন প্রত্যেক দিন মতি কাজলকে দেখে কিন্তু মু মু বলে আনন্দে চিৎকার করে। আর কাজল কি করে জানো? কাজল ওর পিঠে হাত বুলিয়ে দেয়। আচ্ছা, তোমাদের সকলের ক্লাসটা কেমন লাগলো? ভালো লাগলো তো? খুব ভালো। আর তোমরা না বাড়িতে এটা মন দিয়ে দেখবে, আর চারপাশের প্রাণী সকলকে কিন্তু ভালোবাসবে, ঠিক কাজল যেমন ভালোবাসে সেই রকম। কেউ কিন্তু কোনো প্রাণীদের কোনোভাবে আঘাত করবে না, ঠিক আছে? তোমাদের যেমন আঘাত করলে লাগে, তেমন প্রাণীদেরও কিন্তু লাগে। তাই সকলে কি করবে? প্রাণীদেরকে কাজলের মতো ভালোবাসবে, দেখবে ওরাও তোমাদের খুব ভালোবাসবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। পরের দিন তোমাদের সাথে অন্য বিষয় নিয়ে আলোচনা করব।